তিনি থার ধর্মনগর টাউন কালীবাড়িতে দেওয়ান পাশাও রামকৃষ্ণ সেবা সমিতি বাই লো অসা তের নো চেঙ্গি রেখা মন্ত্রী অকরা ডাক্তার মানিক শাহ অব অনুকুটি অনুকূতি হাংকর কৈলাশহরতেই কুমারঘাট বকাক্তিনি জুদা জুদা মোতাইনী প্যান্ডেল রোগ নব রেখা কৈলাশরণী শ্রীরামপুর সংহতি সর্বজনীন অসা মুতাইনি প্যান্ডেল ফিয়গুই রুমানী ও মন্ত্রী অকরা নকারিব কক নারখা শামুং মানথব নাই মন্ত্রী টিঙ্কু ইয়াং ফটিক রায় রুং নখলাও মোতাইনি প্যান্ডেল নফিয়োগী রুমানী ও।

Амбатьас